Hello student, welcome to our channel. তো আজকের এই ভিডিওতে আমি Class twelve third semester তথা দু হাজার পঁচিশ সালে যে সমস্ত ছাত্রছাত্রীরা উচ্চ মাধ্যমিক তৃতীয় সেমিস্টার পরীক্ষা দিতে চলেছ তাদের জন্য আজকের এই ভিডিওতে আমি ভূগোল সাবজেক্টের ইউনিট থ্রি তৃতীয় অধ্যায় খনিজ ও শক্তি সম্পদ, এখান থেকে আমি বাছাই করা গুরুত্বপূর্ণ পঞ্চাশটি এমসিকিউ প্রশ্ন এবং এক লাইনে অতি সংক্ষিপ্ত আকারে কিছু প্রশ্ন বিস্তারিতভাবে আলোচনা করতে চলেছি। কাজেই তোমরা ভিডিওটি না টেনে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। শুরুতেই বলি, আজকের এই ভিডিওতে আমি খনিজ ও শক্তি সম্পদ থেকে যে সমস্ত এমসিকিউ প্রশ্নগুলি আলোচনা করতে চলেছি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমরা অবশ্যই প্রত্যেকটি প্রশ্ন ভালোভাবে পড়ে মনে রাখবে। তোমরা যদি আমার দেওয়া এই প্রশ্নগুলি ভালোভাবে পড়ে মনে রাখতে পারো তো আশা করা যায় এই অধ্যায় থেকে এগুলি প্রশ্নের মধ্যে থেকেই তোমরা কমন পেয়ে যাবে। চলো তবে আমরা পরপর প্রশ্নগুলি দেখে নিই। তবে তোমরা যদি এই প্রশ্নগুলির পিডিএফ নিতে চাও অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাবে। টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক আমার এই ভিডিও ডিসক্রিপশনে তোমরা পেয়ে যাবে। শুরুতেই বলি, উচ্চ মাধ্যমিক তৃতীয় সেমিস্টার ভূগোল সাবজেক্টের সমস্ত অধ্যায়ের এমসিকিউ ক্লাসগুলি করানো হয়ে গেছে। তোমরা যদি সেই ক্লাসগুলি না দেখে থাকো অবশ্যই ক্লাসগুলি দেখে আসবে। ক্লাসগুলির লিঙ্ক আমার এই ভিডিও ডিসক্রিপশনে তোমরা পেয়ে যাবে অথবা চ্যানেলটি ভিজিট করে ক্লাসগুলি দেখে নেবে। প্রত্যেকটি ক্লাসে বাছাই করা গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্নগুলি দেওয়া আছে, কাজেই তোমরা অবশ্যই ক্লাসগুলি দেখে আসবে। চলো তবে আমরা খনিজ ও শক্তি সম্পদ থেকে বাছাই করা গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্নগুলি পরপর দেখে নিই। উচ্চ মাধ্যমিক তৃতীয় সেমিস্টার বিষয় ভূগোল, এই ভূগোল সাবজেক্টের ইউনিট থ্রি তৃতীয় অধ্যায় ভারতের খনিজ ও শক্তি সম্পদ এমসিকিউ প্রশ্ন উত্তর suggestion. এক দাগের প্রশ্ন, খনিজ বলতে কি বোঝায়? এ খনিজ তেল, বি ভূত্বকে প্রাপ্ত কঠিন ও জৈব পদার্থ, সি গ্যাস, ডি পানি। সঠিক উত্তর অপশন বি নম্বর, ভূত্বকে প্রাপ্ত কঠিন ও জৈব পদার্থ খনিজ বলতে বোঝায়। সঠিক উত্তর অপশন বি। দুই দাগের প্রশ্ন, নিচের কোনটি ধাতব খনিজ? এ চুনাপাথর, বি তামা, সি ডোলোমাইট, ডি কয়লা। সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি নম্বর তামা। নিচের কোনটি ধাতব খনিজ? সঠিক উত্তর অপশন বি তামা। তিন দাগের প্রশ্ন, আকরিক লোহার প্রধান উৎস রাজ্য? A Bihar, B Jharkhand, C Karnataka, D Chhattisgarh. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি নম্বর কর্ণাটক। আকরিক লোহার প্রধান উৎস রাজ্য হলো কর্ণাটক। চার দাগের প্রশ্ন, ভারতের প্রধান ম্যাঙ্গানিজ উৎপাদক রাজ্য? A Maharashtra, B Madhya Pradesh, C Karnataka, D Odisha. সঠিক উত্তর অপশন ডি নম্বর ওড়িশা। ভারতের প্রধান ম্যাঙ্গানিজ উৎপাদক রাজ্য হলো সঠিক উত্তর অপশন ডি ওড়িশা। পাঁচ দাগের প্রশ্ন, তামার প্রধান খনি কোথায় অবস্থিত? A Konnar, B Khetri, C Kuju, D Hirakud. সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি নম্বর খেত্রি।
তামার প্রধান খনি কোথায় অবস্থিত? সঠিক উত্তর অপশন বি খেতড়ি। ছয় দাগের প্রশ্ন, বক্সাইট প্রধানত ব্যবহৃত হয় এ কাঁচ তৈরিতে, বি ইস্পাত তৈরিতে, সি অ্যালুমিনিয়াম তৈরিতে, ডি সার তৈরিতে। সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি নম্বর অ্যালুমিনিয়াম তৈরিতে। সাত দাগের প্রশ্ন, মাইকা খনিজটির একটি প্রধান বৈশিষ্ট্য এ বিদ্যুৎ পরিবাহী, বি তাপ নিরোধক, সি ধাতব খনিজ, ডি ঠান্ডায় গলে। সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি নম্বর তাপ নিরোধক। মাইকা খনিজটির একটি প্রধান বৈশিষ্ট্য, সঠিক উত্তর অপশন বি নম্বর তাপ নিরোধক। আট দাগের প্রশ্ন, কয়লার প্রধান প্রকারভেদ কয়টি? এ দুই, বি তিনটি, সি চারটি, ডি পাঁচটি। সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি নম্বর চারটি। কয়লার প্রধানত প্রকারভেদ চারটি। নয় দাগের প্রশ্ন, ভারতের সর্বাধিক কয়লা উৎপাদক রাজ্য A Jharkhand, B Chhattisgarh, C Paschimbanga, D Orissa. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ নম্বর ঝাড়খণ্ড। ভারতের সর্বাধিক কয়লা উৎপাদক রাজ্য হলো সঠিক উত্তর অপশন এ ঝাড়খণ্ড। দশ দাগের প্রশ্ন, কয়লার প্রধান ব্যবহারের ক্ষেত্র এ সড়ক নির্মাণ, বি খাদ্য সরি সংরক্ষণ, সি বিদ্যুৎ উৎপাদন, ডি কৃষিকাজ। সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি নম্বর বিদ্যুৎ উৎপাদন। কয়লার প্রধান ব্যবহারের ক্ষেত্র হলো সঠিক উত্তর অপশন সি বিদ্যুৎ উৎপাদন। এগারো দাগের প্রশ্ন, ভারতের খনিজ তেলের প্রধান খনি A Ratnagiri, B Mumbai High, C Barauni, D Hirakud. সঠিক উত্তর হয়ে যাবে option B number Mumbai High. Dear students, আজকের এই ভিডিওতে দেওয়া প্রশ্নগুলি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কাজে তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো এবং এই ভিডিওটি থেকে তোমাদের যদি কিছু উপকারিতা হয় অবশ্যই ভিডিওটি লাইক করবে এবং ভিডিওটি তোমাদের সকল বন্ধুদের শেয়ার করবে। বারো দাগের প্রশ্ন, প্রাকৃতিক গ্যাস প্রধানত প্রাপ্ত হয় এ সারের খনি থেকে, বি কয়লার সাথে, সি খনিজ তেলের খনির কাছাকাছি, ডি জলের নিচে। সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি নম্বর খনিজ তেলের খনির কাছাকাছি। প্রাকৃতিক গ্যাস প্রধানত প্রাপ্ত হয় সঠিক উত্তর অপশন সি খনিজ তেলের খনির কাছাকাছি। তেরো দাগের প্রশ্ন, পারমাণবিক শক্তির কাঁচামাল এ বক্সাইট, বি ইউরেনিয়াম ও থোরিয়াম, সি তামা, ডি ম্যাঙ্গানিজ। সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি নম্বর ইউরেনিয়াম ও থোরিয়াম। পারমাণবিক শক্তির প্রধান কাঁচামাল হলো সঠিক উত্তর অপশন বি নম্বর ইউরেনিয়াম ও থোরিয়াম। চোদ্দ দাগের প্রশ্ন, ভারতের পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? A Kalpakkam, B Talchera, C Kanpur, D ধানবাদের নিকটে। সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ নম্বর কলপাক্কম। ভারতের পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? সঠিক উত্তর অপশন এ।
পনেরো দাগের প্রশ্ন, সৌরশক্তি উৎপাদনে ভারতের অগ্রণী রাজ্য A Punjab, B Maharashtra, C Rajasthan, D Gujarat. সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি নম্বর রাজস্থান। সৌরশক্তি উৎপাদনে ভারতের অগ্রণী রাজ্য হলো সঠিক উত্তর অপশন সি নম্বর রাজস্থান। ষোলো দাগের প্রশ্ন, বায়ু শক্তি উৎপাদনের জন্য উপযুক্ত স্থান এ পাহাড়ি অঞ্চল, বি বন্যা প্রবণ এলাকা, সি সমুদ্র তীরবর্তী অঞ্চল, ডি মরু অঞ্চল। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি নম্বর সমুদ্র তীরবর্তী অঞ্চল। বায়ু শক্তি উৎপাদনের জন্য উপযুক্ত স্থান সঠিক উত্তর অপশন সি সমুদ্র তীরবর্তী অঞ্চল। সতেরো দাগের প্রশ্ন, ওটেক শক্তি কি ধরনের শক্তি? এ খনিজ, বি সৌর, সি সাগরের জোয়ার ভাটার জনিত, ডি পারমাণবিক। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি নম্বর সাগরের জোয়ার ভাটা জনিত। ওটেক শক্তি কি ধরনের শক্তি? সরি শক্তি সঠিক উত্তর অপশন সি নম্বর সাগরের জোয়ার ভাটা জনিত শক্তি। আঠারো দাগের প্রশ্ন, ভূতাপ শক্তি পাওয়া যায় এ আগ্নেয়গিরি অঞ্চল থেকে, বি সমুদ্র উপকূল থেকে, সি মরু অঞ্চল থেকে, ডি পর্বতশৃঙ্গ থেকে। সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে অপশন এ নম্বর আগ্নেয়গিরি অঞ্চল থেকে। ভূতাপ শক্তি পাওয়া যায় সঠিক উত্তর অপশন এ আগ্নেয়গিরি অঞ্চল থেকে। উনিশ দাগের প্রশ্ন, জৈব সার উৎপাদনে কাঁচামাল কি? এ কয়লা, বি বর্জ্য পদার্থ ও গবাদি পশুর গোবর, সি খনিজ তেল, ডি ইউরেনিয়াম। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি নম্বর বর্জ্য পদার্থ ও গবাদি পশুর গোবর। জৈব গ্যাস উৎপাদনের প্রধান কাঁচামাল কি? সঠিক উত্তর অপশন বি নম্বর বর্জ্য পদার্থ ও গবাদি পশুর গোবর। কুড়ি দাগের প্রশ্ন, ভারতের শক্তির ভবিষ্যৎ নির্ভর করেছে এ কেবল খনিজ তেল জ্বালানির উপর, বি সৌর ও অন্যান্য নবায়নযোগ্য উৎসের উপর, সি বিদেশি আমদানির উপর, ডি শুধুমাত্র কয়লার উপর। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি নম্বর সৌর ও অন্যান্য নবায়নযোগ্য উৎসের উপর। একুশ দাগের প্রশ্ন, কোন খনিজটি শ্বেত স্বর্ণ নামে পরিচিত? A manganese, B bauxite, C magnesium, D uranium. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি নম্বর বক্সাইট। বাইশ দাগের প্রশ্ন, ভারতের তামার বৃহত্তম খনিজ অঞ্চল A Khetri, B Jharsuguda, C Dhanbad, D Jamshedpur. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ নম্বর খেত্রি। ভারতের তামার বৃহত্তম খনি অঞ্চল হলো সঠিক উত্তর অপশন এ খেত্রি। তেইশ দাগের প্রশ্ন, ভারতের সর্বাধিক প্রাচীন খনিজ অঞ্চল A Jharkhand, B Chhattisgarh, C peninsular platform, D Himalaya অঞ্চল। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি নম্বর পেনিনসুলার প্ল্যাটফর্ম।
চব্বিশ দাগের প্রশ্ন, খনিজ সংরক্ষণের প্রধান উদ্দেশ্য এ রপ্তানি বৃদ্ধি, বি ভবিষ্যৎ প্রজন্মের জন্য রক্ষা, সি ভূগর্ভস্থ বিস্ফোরণ, ডি শিল্প সংযোগ। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি নম্বর, ভবিষ্যৎ প্রজন্মের জন্য রক্ষা। খনিজ সংরক্ষণের প্রধান উৎস সরি উদ্দেশ্য সঠিক উত্তর অপশন বি নম্বর, ভবিষ্যৎ প্রজন্মের জন্য রক্ষা। পঁচিশ দাগের প্রশ্ন, প্রাথমিক শক্তি উৎস হলো এ সৌরশক্তি, বি বিদ্যুৎ, সি কেরোসিন, ডি ডিজেল। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ নম্বর সৌরশক্তি। প্রাথমিক শক্তির উৎস হলো সৌরশক্তি। ডিয়ার স্টুডেন্টস, তোমাদেরকে আবারও বলছি আজকের এই প্রশ্নগুলি খুবই গুরুত্বপূর্ণ, কাজেই তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো এবং এই ভিডিও থেকে তোমরা যদি কিছুটা উপকারিত হও অবশ্যই ভিডিওতে লাইক করবে। ছাব্বিশ দাগের প্রশ্ন, ভারতের সবচেয়ে বড় কয়লা খনি A Raniganj, B Jharia, C Godda, D Dhanbad. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি নম্বর ঝারিয়া। ভারতের সবচেয়ে বড় কয়লা খনি ঝারিয়া। সাতাশ দাগের প্রশ্ন, কয়লা প্রধান রাসায়নিক উপাদান A oxygen, B hydrogen, C carbon, D nitrogen. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি নম্বর কার্বন। কয়লার প্রধান রাসায়নিক উপাদান হলো সঠিক উত্তর অপশন সি কার্বন। আঠাশ দাগের প্রশ্ন, কয়লা গঠনের জন্য প্রয়োজনীয় প্রধান উপাদান এ চুনাপাথর, বি উদ্ভিদের জীবাশ্ম, সি বালি, ডি অভ্র। সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি উদ্ভিদের জীবাশ্ম। কয়লা গঠনের জন্য প্রয়োজনীয় প্রধান উপাদান হলো সঠিক উত্তর অপশন বি উদ্ভিদের জীবাশ্ম। উনত্রিশ দাগের প্রশ্ন, কয়লার শ্রেষ্ঠ মানের প্রকার A lignite, B bituminous, C anthracite, D peat কয়লা। সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি নম্বর অ্যানথ্রাসাইট। কয়লার শ্রেষ্ঠ মানের প্রকার হলো সঠিক উত্তর অপশন সি অ্যানথ্রাসাইট। তিরিশ দাগের প্রশ্ন, বিদ্যুৎ উৎপাদনের সবচেয়ে প্রচলিত উৎস এ সৌরশক্তি, বি প্রাকৃতিক গ্যাস, সি কয়লা, ডি পারমাণবিক শক্তি। সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি কয়লা। বিদ্যুৎ উৎপাদনের সবচেয়ে প্রচলিত উৎস সঠিক উত্তর অপশন সি কয়লা। একত্রিশ দাগের প্রশ্ন, সৌর বিদ্যুৎ উৎপাদনে সর্বাধিক সক্ষমতা অর্জনকারী রাজ্য A Uttar Pradesh, B Rajasthan, C Karnataka, D Odisha. সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি নম্বর রাজস্থান। সৌরবিদ্যুৎ উৎপাদনে সর্বাধিক সক্ষমতা অর্জনকারী রাজ্য সঠিক উত্তর অপশন বি রাজস্থান। বত্রিশ দাগের প্রশ্ন, কোন জ্বালানিটি অচিরাচরিত শক্তির অন্তর্ভুক্ত? এ কয়লা, বি প্রাকৃতিক গ্যাস, সি সৌরশক্তি, ডি খনিজ তেল। সঠিক উত্তর অপশন সি সৌরশক্তি। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তেত্রিশ দাগের প্রশ্ন, জোয়ার ভাটা শক্তির একটি প্রকল্প অবশিষ্ট এ গুজরাটে, বি তামিলনাড়ুতে, সি মধ্যপ্রদেশে, ডি বিহারে। সঠিক উত্তর অপশন এ গুজরাটে। জোয়ার ভাটা শক্তির একটি প্রকল্প অবশিষ্ট গুজরাটে।
চৌত্রিশ দাগের প্রশ্ন, ভূতাপ শক্তি ভারতে কোথায় পাওয়া যায়? A Manikaran, B Buxar, C Panipat, D Thane. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ নম্বর মানিকরণ, অর্থাৎ হিমাচল প্রদেশে। পঁয়ত্রিশ দাগের প্রশ্ন, পারমাণবিক শক্তি উৎপাদনে ভারতের অবস্থান এ বিশ্বে প্রথম, বি এশিয়ার প্রথম, সি নবীন প্রযুক্তি দেশ, ডি উন্নয়নশীল পর্যায়ে। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ডি নম্বর উন্নয়নশীল পর্যায়ে। পারমাণবিক শক্তি উৎপাদনে ভারতের অবস্থান, সঠিক উত্তর অপশন ডি উন্নয়নশীল পর্যায়ে। ছত্রিশ দাগের প্রশ্ন, কোন শক্তির উৎস পরিবেশ বান্ধব নয়? এ সৌরশক্তি, বি বায়ু শক্তি, সি কয়লা, ডি জৈব গ্যাস। সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি নম্বর কয়লা। কোন শক্তির উৎস পরিবেশ বান্ধব নয়? সঠিক উত্তর অপশন সি কয়লা। সাঁইত্রিশ দাগের প্রশ্ন, বায়ু শক্তি উৎপাদনের জন্য উইন্ড মিল স্থাপন করা হয় এ নদীর তীরে, বি পাহাড়ি অঞ্চলে, সি খোলা সমভূমি ও সমুদ্র তীরে, ডি বনে। সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি নম্বর খোলা সমভূমি ও সমুদ্র তীরে। আটত্রিশ দাগের প্রশ্ন, ভারতের খনিজ সম্পদ প্রধানত পাওয়া যায় এ হিমালয়ে, বি পেনিনসুলার প্ল্যাটফর্মে, সি উপকূলীয় অঞ্চলে, ডি সিন্ধু অববাহিকায়। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি নম্বর পেনিনসুলার প্ল্যাটফর্মে। উনচল্লিশ দাগের প্রশ্ন, কয়লার পরিবহনের জন্য প্রধান মাধ্যম এ জলপথ, বি রেলপথ, সি বায়ুপথ, ডি কেবল কার। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি নম্বর রেলপথ। কয়লার পরিবহনের জন্য প্রধান মাধ্যম হলো সঠিক উত্তর অপশন বি রেলপথ। চল্লিশ দাগের প্রশ্ন, বক্সাইট গঠন হয় এ জৈব পদার্থে, বি আগ্নেয় শিলা ক্ষয়ে, সি পলি জমায়, ডি কয়লার সাথে। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি নম্বর আগ্নেয় শিলা ক্ষয়ে। বক্সাইট গঠন করে সরি গঠন হয়, সঠিক উত্তর অপশন বি নম্বর আগ্নেয় শিলা ক্ষয়ে। একচল্লিশ দাগের প্রশ্ন, সৌরশক্তি সংরক্ষণের জন্য কোন যন্ত্র ব্যবহৃত হয়? A transformer, B solar panel, C battery, D motor. সঠিক উত্তরটি হয়ে যাবে option B number solar panel. সৌরশক্তি সংরক্ষণের জন্য সোলার প্যানেল যন্ত্র ব্যবহৃত হয়। বিয়াল্লিশ দাগের প্রশ্ন, জৈব গ্যাস একটি এ ধাতব খনিজ, বি অচিরাচরিত শক্তি, সি পারমাণবিক শক্তি, ডি খনিজ তেল। সঠিক উত্তর অপশন বি নম্বর অচিরাচরিত শক্তি। জৈব গ্যাস একটি অচিরাচরিত শক্তি। তেত্রিশ সরি তেতাল্লিশ দাগের প্রশ্ন, ভারতের সবচেয়ে পুরনো কয়লা খনি A Bokaro, B Raniganj, C Dhanbad, D Tilaira. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি নম্বর রানীগঞ্জ। ভারতের সবচেয়ে পুরনো কয়লা খনি, সঠিক উত্তর অপশন বি রানীগঞ্জ। চুয়াল্লিশ দাগের প্রশ্ন, ভারতের একটি বৃহত্তম খনিজ তেল শোধনাগার A Haldia, B Digboi, C Dhulia, D Barauni. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ নম্বর হলদিয়া।
পঁয়তাল্লিশ দাগের প্রশ্ন, শক্তি উৎপাদনে পারমাণবিক শক্তির ভবিষ্যৎ নির্ভরতা এ কম, বি আধ্যাত্মিক, সি স্থির, ডি উন্নয়নের উপর নির্ভরশীল। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ডি নম্বর, উন্নয়নের উপর নির্ভরশীল। ছেচল্লিশ দাগের প্রশ্ন, কোন খনিজটি উত্তম তাপ নিরোধক? এ তামা, বি ম্যাঙ্গানিজ, সি অভ্র, ডি ইউরেনিয়াম। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি নম্বর, অভ্র। সাতচল্লিশ দাগের প্রশ্ন, ভারত কয়লা উৎপাদনে বিশ্বের অবস্থান এ প্রথম, বি সরি বি নম্বর দ্বিতীয়, সি তৃতীয়, ডি চতুর্থ। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি নম্বর দ্বিতীয়। ভারত কয়লা উৎপাদনে বিশ্বের অবস্থান, সঠিক উত্তর অপশন বি নম্বর দ্বিতীয়। আটচল্লিশ দাগের প্রশ্ন, ওটেক প্রযুক্তি ভিত্তিক শক্তির উৎস হলো এ সমুদ্রের উপরিভাগ ও নিচের তাপমাত্রার পার্থক্য, বি বায়ুর চাপ, সি সৌর বিকিরণ, ডি মাধ্যাকর্ষণ। সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে অপশন এ নম্বর, সমুদ্রের উপরিভাগ ও নিচের তাপমাত্রার পার্থক্য। উনপঞ্চাশ দাগের প্রশ্ন, নবায়নযোগ্য শক্তির উৎস এ কয়লা, বি প্রাকৃতিক গ্যাস, সি সৌরশক্তি, ডি খনিজ তেল। সঠিক উত্তরটি অপশন সি নম্বর সৌরশক্তি। নবায়নযোগ্য শক্তির উৎস সৌরশক্তি। পঞ্চাশ দাগের প্রশ্ন, শক্তি আশ্রয়ের অন্যতম উপায় এ অন্ধভাবে ব্যবহার, বি পুনর্ব্যবহার, সি বেশি খরচ, ডি অপচয়। সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি নম্বর পুনর্ব্যবহার। শক্তি আশ্রয়ের অন্যতম উপায়, সঠিক উত্তর অপশন বি পুনর্ব্যবহার। ডিয়ার স্টুডেন্টস, এই ছিল আজকে আমাদের বাছাই করা পঞ্চাশটি এমসিকিউ প্রশ্ন। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমরা অবশ্যই প্রত্যেকটি প্রশ্ন ভালোভাবে পড়ে মনে রাখবে। তোমরা যদি এই প্রশ্নগুলি ভালোভাবে পড়ে মনে রাখতে পারো তো আশা করা যায় এগুলি প্রশ্নের মধ্যে তোমরা কমন পেয়ে যাবে। এবং কিছু প্রশ্ন আমি এক লাইনে অতি সংক্ষিপ্ত আকারে কিছু প্রশ্ন বিস্তারিতভাবে আলোচনা করব, কাজে তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো। প্রথম প্রশ্ন, খনিজ কি? ভূত্বকের গঠনমূলক কঠিন অজৈব প্রাকৃতিক পদার্থকে খনিজ বলে। এগুলি খনন করে ব্যবহার করা হয়, এই খনিজগুলিকে খনন করে ব্যবহার করা হয়। নেক্সট, খনিজ সম্পদ কি? যেসব খনিজ মানুষের উপযোগে আসে এবং অর্থনৈতিক মূল্য বহন করে তাকে খনিজ সম্পদ বলে। যেসব খনিজ মানুষের উপযোগে আসে এবং অর্থনৈতিক মূল্য বহন করে তাকে খনিজ সম্পদ বলে। ডিয়ার স্টুডেন্টস, তোমাদেরকে আবারও বলছি, এই বিস্তারিত প্রশ্নগুলি তোমাদেরকে অবশ্যই মনে রাখতে হবে। নেক্সট প্রশ্ন, খনিজের শ্রেণী বিভাগ। খনিজকে প্রধানত দুভাগে ভাগ করা হয়, প্রথমত ধাতব ও অধাতব খনিজ। আবার ধাতব খনিজকে লৌহ ও লৌহ ভাগে ভাগ করা হয়। নেক্সট প্রশ্ন, আকরিক লোহার বৈশিষ্ট্য। লোহা গঠনের উপযুক্ত উচ্চমাত্রার লৌহযুক্ত খনিজকে আকরিক লোহা বলে। ভারতে হেমাটাইট ও ম্যাগনেটাইট প্রধান। এই হেমাটাইট লোহা আর ম্যাগনেটাইট লোহাটি প্রধান।
আকরিক লোহার রাজ্যের সরি প্রধান রাজ্য, আকরিক লোহা উৎপাদন প্রধান রাজ্য প্রধানত ওড়িশা, ছত্তিশগড়, কর্ণাটক, ঝাড়খণ্ড হলো আকরিক লোহার মূল উৎপাদনকারী রাজ্য। নেক্সট প্রশ্ন, ম্যাঙ্গানিজের গুরুত্ব। ইস্পাত উৎপাদন, রাসায়নিক শিল্প ও ব্যাটারি তৈরিতে ম্যাঙ্গানিজ ব্যবহৃত হয়। নেক্সট প্রশ্ন, বক্সাইটের ব্যবহার। বক্সাইট অ্যালুমিনিয়ামের আকরিক যা বিমান, গাড়ি, রান্নার পাত্র ইত্যাদি নির্মাণে ব্যবহৃত হয়। নেক্সট, তামার উৎস ও ব্যবহার। খেত্রি, মালাঞ্জখণ্ড ভারতের প্রধান তামার খনি। এই দুটি হলো ভারতের প্রধান তামার খনি। তামা বৈদ্যুতিক তার, কোয়েল ও মুদ্রা তৈরিতে ব্যবহৃত হয়। তামা বৈদ্যুতিক তার, কোয়েল ও মুদ্রা তৈরিতে ব্যবহৃত হয়। নেক্সট, অভ্র। অভ্র একটি তাপ ও বিদ্যুৎ নিরোধক খনিজ। এটি বৈদ্যুতিক যন্ত্রাংশ ও প্রসাধনী শিল্পে ব্যবহৃত হয়। নেক্সট দেওয়া আছে এখানে ভারতের খনিজ অঞ্চল। পেনিনসুলার প্ল্যাটফর্ম অঞ্চল ভারতের খনিজ সমৃদ্ধ, হিমালয় ও গাঙ্গেয় সমভূমি খনিজের গরিব। নেক্সট প্রশ্ন এখানে দেওয়া আছে শক্তি সম্পদ কি? যেসব প্রাকৃতিক উৎস থেকে শক্তি উৎপন্ন করা যায় তাকে শক্তি সম্পদ নামে পরিচিত। নেক্সট, প্রচলিত শক্তির সম্পদ। প্রচলিত শক্তি সম্পদ কয়লা, খনিজ তেল, প্রাকৃতিক গ্যাস, পারমাণবিক শক্তি ইত্যাদি, এগুলি হলো প্রচলিত শক্তির উৎস। অচিরাচরিত শক্তি সম্পদ সৌরশক্তি, বায়ুশক্তি, জোয়ার ভাটা শক্তি, ভূতাপ শক্তি, জৈব গ্যাস শক্তি ইত্যাদি, এগুলি হলো অচিরাচরিত শক্তির উৎস। ভারতের প্রধান কয়লা ক্ষেত্র রানীগঞ্জ, জারিয়া, বোকারো, ধানবাদ, এগুলি ভারতের প্রধান কয়লা খনি অঞ্চল। কয়লার শ্রেণী ও ব্যবহার। কয়লা চার রকমের: পিট কয়লা, লিগনাইট কয়লা, বিটুমিনাস কয়লা ও অ্যানথ্রাসাইট কয়লা। এটি প্রধানত বিদ্যুৎ উৎপাদনে ব্যবহৃত হয়। খনিজ তেলের প্রধান ক্ষেত্র মুম্বাই হাই, দিগবয়, নাহরখটিকা ইত্যাদি খনিজ তেলের প্রধান উৎস। নেক্সট প্রশ্ন, প্রাকৃতিক গ্যাস। এটি খনিজ তেলের কাছাকাছি খনিতে পাওয়া যায়, রান্না, সার কারখানা ও বৈদ্যুতিক উৎপাদনে ব্যবহৃত হয়। নেক্সট, পারমাণবিক শক্তির উৎস। ইউরেনিয়াম ও থোরিয়াম হলো পারমাণবিক শক্তির মূল কাঁচামাল। নেক্সট প্রশ্ন, বায়ুশক্তি উৎপাদনের অঞ্চল তামিলনাড়ু, গুজরাট, মহারাষ্ট্র ইত্যাদি বায়ুশক্তি উৎপাদনে অগ্রণী রাজ্য। জোয়ার ভাটা শক্তি, সমুদ্রে জোয়ার ও ভাটার গতিশক্তিকে ব্যবহার করে বিদ্যুৎ উৎপন্ন হয়। এটি নবায়নযোগ্য ও পরিবেশ বান্ধব। ভূতাপ শক্তি, পৃথিবীর অভ্যন্তরে তাপ ব্যবহার করে উৎপন্ন শক্তিকে ভূতাপ শক্তি বলে। মানিকরণ এর একটি উদাহরণ।
জৈব গ্যাস শক্তি, গবাদি পশুর গোবর ও বর্জ্য পদার্থ পচিয়ে উৎপন্ন শক্তি হলো জৈব গ্যাস, যা গ্রামীণ অঞ্চলে রান্নার কাজে ব্যবহৃত হয়। ওটেক, সমুদ্রের উপরে ও নিচের স্তরের তাপমাত্রার পার্থক্য ব্যবহার করে শক্তি উৎপাদন করা হয়। ওটেক শক্তিকে সমুদ্রের উপরে ও নিচের স্তরে তাপমাত্রার পার্থক্য ব্যবহার করে উৎপাদন করা হয়। নেক্সট প্রশ্ন, খনিজ ও শক্তি সম্পদের সংরক্ষণ। অপরিকল্পিত ব্যবহার রোধ করে পুনর্ব্যবহার ও বিকল্প শক্তির মাধ্যমে খনিজ সংরক্ষণ সম্ভব। নেক্সট প্রশ্ন, শক্তির ভবিষ্যৎ দিশা। নবায়নযোগ্য শক্তির উৎসের উপর নির্ভরতা বাড়িয়ে পরিবেশ রক্ষা ও টেকসই উন্নয়ন নিশ্চিত করা যায়। নেক্সট প্রশ্ন, ভারতের শক্তি সংকট। প্রচলিত শক্তির সীমিত মজবুত এবং জনসংখ্যা বৃদ্ধির ফলে ভারতের শক্তির চাহিদা ও যোগানের ফারাক বাড়ছে। নেক্সট প্রশ্ন, শক্তি ব্যবহারে সচেতনতা। বিদ্যুৎ অপচয় রোধ, এলইডি বাল্ব ব্যবহার ও সৌর প্যানেল স্থাপন শক্তি সরি আশ্রয় সহায়ক। নেক্সট প্রশ্ন, ধাতব খনিজ বনাম অধাতব খনিজ। লোহা, তামা, বক্সাইট ইত্যাদি হলো ধাতব খনিজ, আর চুনাপাথর, ডলোমাইট, অভ্র এগুলো হচ্ছে অধাতব খনিজ। ডিয়ার স্টুডেন্টস, এই ছিল বাছাই করা গুরুত্বপূর্ণ কিছু এক লাইনে অতি সংক্ষিপ্ত প্রশ্ন, যা আমি বিস্তারিতভাবে আলোচনা করলাম। তোমরা অবশ্যই এই প্রশ্নগুলি একটু করে মনে রাখবে। এবং আজকের এই ভিডিওয়ে যে আমি যে সমস্ত পঞ্চাশটি এমসিকিউ প্রশ্ন আলোচনা করলাম, তোমরা এটি তোমাদের suggestion মনে করতে পারো। তোমরা যদি এই প্রশ্নগুলি ভালোভাবে পড়ে মনে রাখতে পারো, তো আশা করা যায় এই অধ্যায় থেকে এগুলি প্রশ্নের মধ্যে থেকেই তোমরা কমন পেয়ে যাবে। তো এই ভিডিওটি থেকে তোমরা যদি কিছুটা উপকারিতা হোক, অবশ্যই ভিডিওতে লাইক করবে এবং কোনো সাবজেক্টের উপর নোট লেগে থাকলে অবশ্যই কমেন্টে জানাবে এবং ভিডিওটি তোমাদের সকল বন্ধুদের শেয়ার করবে। তো আজকের মধ্যে ভিডিওটি এই পর্যন্তই। Thank you.